হ্যালো, আসসালামু আলাইকুম। ইউনিক ফ্যাশন থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা কাশ্মীরি কটন। একটা কালার, একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কম্বিনেশনের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ। আর এটা হচ্ছে আপনার নতুন নিউ ভার্সন। আগেরটা হচ্ছে পিছন ব্যাক সাইড ছিল এক কালার হোয়াইট কিংবা বিস্কিট, এখন পাবেন ব্যাক সাইড প্রিন্ট, হাতা প্রিন্ট। সম্পূর্ণ নতুন একটা কাশ্মীরি কটন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকার মধ্যে এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাবেন আপুরা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে আগে। সম্পূর্ণ নতুন একটা Kashmiri cotton, back side plus হাতা পাবেন প্রিন্ট। আগে ছিল শুধু এক কালার। সম্পূর্ণ নতুন একটা থ্রি পিস কালেকশন। ওড়না প্লাস জামার মধ্যে থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ, ওড়নার মধ্যে থাকবে প্রিন্ট, তারপরে থাকবে সুতার কাজ, প্লাস পাবেন সিকোয়েন্স কাজ। সম্পূর্ণ নতুন একটা কাশ্মীরি কটন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। বডির লেন্থ থাকবে 48, সরি লম্বা থাকবে 48, বডি থাকবে 60, সালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত। ক্যামেরা যা দেখতেছেন তার থেকে ভালো হবে, বেটার হবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আবার অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে আপুরা। সম্পূর্ণ নতুন একটা কাশ্মীরি কটন, সম্পূর্ণ থ্রি পিসের মধ্যে পাবেন। সামনের সাইড থাকবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ, ব্যাক সাইড থাকবে প্রিন্ট, হাতা থাকবে প্রিন্ট। দুটো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপুরা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপুরা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাড়িতে অর্ডার করলে অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে অ্যাডভান্স, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে আপুরা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সে সবার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন। সম্পূর্ণ একটা ইন্ডিয়ান কাশ্মীরি কটন থ্রি পিস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।